সামনে বছরে তো বলছিলেন যে গাছ কেটে দেবো, আবার এ বছরে তো দেখছি প্রচুর এরিয়া নিয়ে কুল বাগান করেছেন।
হ্যাঁ, মাদার গাছ। না দাদা, না দাদা, একটা কথা বলি, আমি কেটে ফেলবো বলে এরকমই চিন্তাভাবনা ডিসিশান নিয়েই নিয়েছিলাম, কিন্তু আর কাটেনি। এটা ছিল, যেহেতু অনেক জমি আছে তাই এটা মাদারের জন্য থেকেই থাক, ওটা রেখে দিয়েছিলাম। দেখুন এটা আছে, দেখুন কুলের সাইজটা দেখুন, এটা হচ্ছে বল সুন্দরী, বল সুন্দরী ভ্যারাইটি দেখুন, আর কুলের সাইজটা দেখুন, এক একটা 50-60 গ্রাম আরামসে এসে যাবে।
আচ্ছা, 50-60 গ্রাম ওয়েট হয়ে যায়।
এই কুলটা আমি কাটতে গিয়ে আমার যা চারা করে যা লাভ হচ্ছে তার থেকে এবার ফল নিয়ে আমি বেশি টাকা ইনভেস্ট করতে পারবো, ওর জন্য আমি ফলটা রেখে দিয়েছি। আর ফল দেখুন, এই সব ভাড়ার মাধ্যম দিয়ে, মানে ভাড়ার উপরে রাখা হয়েছে বলে এতটাই ফল ধরেছে যে আমি বলে বোঝাতে পারবো না।
না, আর বছরে ফল হারভেস্টিং এর আগে তো বলছিলেন কেটে দেবো, আর কুল চাষ করবোই না, ডাল কিনে এনে আর কি চারা বাঁধবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
দেখুন কেটো আর কুল চাষ করবো না, একদম ইচ্ছাই ছিল না। হ্যাঁ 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 হ্যাঁ, এবার এতই আবার নতুন করে আমাদের আবার এই করতে হচ্ছে, না করলে হবে না।
মানে এত ইনকাম হয়েছে আবার ফের করেছেন নতুন করে।
তার একটাই কারণ, আমাদের এসব কুলের দেখুন, এবারে ভালো করে একটু ঘুরিয়ে দেখান ক্যামেরাটা, শুধু ফল ধরেছে দেখুন, একেবারে মন কেড়ে নেওয়ার মতন ফল ধরেছে। কিভাবে কাটবো, কাটতেই তো মায়া ধরে।
আচ্ছা, অনেকে চাষি আবার কুল চাষ করতে চাচ্ছে না, যে না লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস হচ্ছে। অনেকে করেছিল, গত বছরে করেছিল, অনেকে চারা নেবে বলে আর নিতেও আসেনি, মার্কেটে দাম নেই, বিক্রি কী দামে বিক্রি করবে, আর খরচার পয়সা আসবে না।
আচ্ছা
এর জন্য অনেক চাষি কুল গাছ কেটে দিয়েছিল, নিতেও আসেনি। তবুও আমরা বলেছিলাম যে ভাই বসিয়ে রাখো, সামনের বছরে আশা রাখছি যে ভালো দাম পেয়েছে। যারা কথা শুনে নিয়েছিল তারা আজকের ফোন করছে, ভাই 200-500 করে যতটা হয় সব রকম ভ্যারাইটি আমরা বসিয়ে রাখবো, নতুন করে আবার চারা তারা নেবে। এই কারণেই বলছি এই গাছটা এই ক্ষেত্রে
আচ্ছা দাদা, এক বিঘেতে কত কোনো চারা লাগতে পারে কুলের চারা?
এক বিঘে করতে যদি খুব ভালো করে প্রথম বছরের গাছ বসায় তাহলে 230 থেকে 40 এর ভিতরে একটা জমিতে, এক বিঘে জমিতে বসে যাবে, পুরো গাছটাই কমপ্লিট হয়ে যাবে।
তার মানে 230টা চারা যদি কি দাম আছে, এই চারাগুলোর দাম কি আছে?
এবার এগুলো চারাগুলো এমনি পার পিস এখন বিক্রি করা হচ্ছে 20 টাকা, 20 টাকা।
20 টাকা। তার মানে 20 দুগুণে 4600 টাকা খরচা।
হ্যাঁ
আর বিভিন্ন রকম যে খরচাগুলো আছে সেগুলো ক্যালকুলেট করলে কত টাকা দাঁড়াতে পারে এক বিঘে?
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেট করলে এক বিঘা জমিতে যদিও আপনার পুরো এক বছরের হারভেস্টিং কমপ্লিট হওয়া পর্যন্ত খরচা বলি, তাহলে এক বছরেও আপনি ধরে রাখতে পারেন 7 থেকে 8 হাজার টাকা খরচা আসে, 7 থেকে 8 হাজার, এর বেশি আর খরচা আসবেই না।
আচ্ছা, আর মুনাফা কি আসছে?
আর মুনাফাটা এক বিঘা জমিতে এখন দেখুন, আমি হয়তো ভিডিও করব, অনেক দাদারা দেখে হয়তো বলবে যে দাদা এতটা প্রফিট তো হয় না, কিন্তু আমার এখানে হিসাবে আমি যে রেজাল্ট পাচ্ছি এক বিঘা জমিতে ফলন হিসাবে হবে বা মার্কেটের রেট হিসাবে এসে যায়।
কিন্তু ফলন হিসাবে হবে হিসাব।
এখানে দেখুন, এই যে মাদার প্লান্টটা ভালো করে দেখান, এই যে মাদার প্লান্টটা দেখানো হচ্ছে, এই মাদার প্লান্টে যা ফল ধরেছে এক বিঘা জমিতে কম করে হলেও প্রত্যেকটা ভ্যারাইটি যদি আমি সুন্দর করে বেচাকেনা করতে পারি তাহলেও 50 থেকে 60 হাজার টাকার উপরে বেচাকেনা হয়।
তার মানে ফেলে ঝেলে এক বছরে 40,000 টাকা এখান থেকে মুনাফা আসবে।
একদম একদম মুনাফা আসবে, গ্যারান্টি।
আচ্ছা, তারপরেও তো ইয়ে আছে, তারপরেও তো ডাল চারা বিক্রি হয় গ্রাফটিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার তা বাদেও এই সায়ন বিক্রি হয় কম বেশি, এই সায়নগুলো বিক্রি করা হয়। কিন্তু আমাদের তো মেনলি ফলের দিকে আমরা অতটা যাই না, আমাদের মেন সায়নটা দরকার। সায়ন থেকে আমরা গ্রাফটিং
আচ্ছা, তবু দাদা সায়ন মিলিয়ে আর এই ফল হারভেস্টিং করার পরে বছরে তবু কত টাকা আসতে পারে?
80,000 ধরে রাখতে পারেন টোটাল, 80,000।
80,000। এটা তো লসের কোনো জায়গাই নেই।
না না, লসের কোনো জায়গা নেই।
আর একটু তলায় যদি দেখানো যায় কিভাবে ফল ধরে আছে, শুধু দেখুন।
হুম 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 ফল
হারভেস্টিং কি এর আগে করা হয়েছে না?
এর আগে কোনো হারভেস্টিং হয়নি, এগুলো এখনো কোনো একটা দিনও মার্কেটে তোলা হয়নি। এটা প্রথম ইয়ে করা হচ্ছে, অল্প সামথিং কিছু ভাঙা হয়েছে, মানে নিয়ে বিক্রি করা হয়েছে কেনা বেচা, আর বাকিটা এখনও আছে। এগুলো বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, গ্রিন অ্যাপেল বেল, সব রকম ভ্যারাইটি আছে। তবে মার্কেটে সব থেকে সবার আগে হারভেস্ট করা যায় সেটা মিস ইন্ডিয়া, গ্রিন apple ber, এই দুটো হারভেস্ট হয়। তারপরে আপনার যে বলবো বল সুন্দরী কাশ্মীরি রেড, এটা যদিও কেউ বলে থাকে যে প্রথমে হারভেস্ট হবে, ওটা বাজে কথা, ওটা হয় না। এটা হারভেস্ট করতে গেলে তোমার সময় লেগে যাবে কমসে কম এটা জানুয়ারি ফেব্রুয়ারি, ধরুন ফেব্রুয়ারি আর মার্চ, এর মাঝখানে এটা কমপ্লিট হয়ে যাবে। ফেব্রুয়ারি আর মার্চের ভিতরে কাশ্মীরি রেড, বল সুন্দরী এগুলো কমপ্লিট হয়।
এই চারাগুলোর তো এখন সায়ন নিতে অনেক লেট আছে, তবু কি এই চারাগুলোর আপনার স্টকে আছে চারা?
হ্যাঁ হ্যাঁ, স্টকে আছে,
তো কি দাম আছে চারা?
স্টকে এগুলো পার পিস নিচ্ছি, যেটাই নেবে 20 টাকা করে দাম রাখছি। কিন্তু হচ্ছে কেউ যদি বেশি কোয়ান্টিটি নিতে চায় সেটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে বা বললে আমি একটা কম বেশি কিছু করে, হ্যাঁ খুচরোর জন্য 20 টাকা করে নিচ্ছি।
মানে খুচরো রেট আছে 20 টাকা। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
কন্ট্যাক্ট নাম্বার 6295612154, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ। হয়েছে দেখুন, এটা হচ্ছে মিস ইন্ডিয়া ভ্যারাইটি আছে, মিস ইন্ডিয়া ভ্যারাইটি এ দেখতে পাবেন একটা ডালে দেখুন, এটা এই ভাড়ার উপরে দেওয়া আছে, না হলে এটা ভেঙে পড়ে যেত অনেকটা। এটা মিস ইন্ডিয়া কুলের ভ্যারাইটি, এ খুব সুন্দর ভ্যারাইটি। আর মার্কেটে সব থেকে এই কুলটাই আগে ওঠে।
এখানে দেখছি কুলির ভারে ডালও অনেক ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভেঙে গেছে, এই যে এগুলো ডাল কেটে ফেলে দেওয়া হয়েছে বা আমরাও নিজেরা গ্রাফটিং করা হয়। এগুলো কি কুলটার সাইজ তাড়াতাড়ি হয়, বড় সাইজের হয়। দেখুন এখানে প্রচুর পরিমাণে কুল ধরে আছে, ভালো করে দেখেন, এ পুরো রেড কালার। এখন কমসে কম 40 টাকা 50 টাকা পার কেজি চলছে। যেহেতু আর কিছুদিন গেলে আরও ভালো কুলটা আরও অনেকটা বড় সাইজে, ওজনটাও ভালো এসে যাবে। এগুলো ছোট আছে, পরপর এগুলো ভাঙতে থাকে। মার্কেটে সব থেকে কুলের ভিতরে ভ্যারাইটি যেটা ওঠে সেটা হলো মিস ইন্ডিয়া। আমি বলবো দর্শক বন্ধুদের জন্য, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় বা আমার নাম্বার নিয়ে কেউ কন্ট্যাক্ট করে, আমি চাষ করব 1 বিঘা 2 বিঘা জমি চাষ করব, তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। যেভাবে যে কোনো সিস্টেমে আমরা চারা পৌঁছে দিই, সব রকম উপায়ে আমরা চারা এ করে সেল করে থাকি। আর এটা এমনি খুচরোর জন্য এক পিস 20 টাকা দাম রাখি। কেউ পাইকারি রিটার্ন নিলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি বলে দেব। দেখো মন্ডল নার্সারি থেকে আজকের একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দেখো, মিস ইন্ডিয়ার গ্রাফটিং করা হচ্ছে। এই আমার ভাইরা সব গ্রাফটিং করছে, এখানে দেখো এসব গ্রাফটিং এখানে এ করছে। এটা এক সপ্তাহের মধ্যে নতুন করে সব গাছ বার হয়ে যাবে।
আর কই
এই রেডি চারা, এই গ্রাফটিং আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে ডাল কেটে নিয়ে এসে এগুলো গ্রাফটিং করা হচ্ছে।
সেটা দিয়ে দিন, একটা দুটো দে, দুটো দে।
খুব কম রেটে এগুলো দেওয়া হয়, খুব কম রেটে দেওয়া হয় এগুলো।
সেটা মাদার প্ল্যান্টটা এই ভিডিওতে দেখবো।
হ্যাঁ, মাদার প্লান্ট থেকে এই ভিডিও পাওয়া যাবে। সেই একই গাছ থেকে আমরা ডাল কেটে নিয়ে এসে এখান থেকে গ্রাফটিং করা হয়। আর যেটা যে চারা বলে আমি বিক্রি করি ওটা অরিজিনালি মাদার প্লান্ট থেকে ডাল কেটে নিয়ে এসে তবেই আমরা গ্রাফটিং করি।
আর ওইদিকে তো দেখছি চারা রেডিও চারা আছে।
রেডি চারাও আছে আমার কাছে এক্ষুনি এই মুহূর্তে।
চলুন দাদা মাদার প্ল্যান্টটা দেখে আসি।
হ্যাঁ।